এটা কি নাচ? পড়ে যাবে তো। তবা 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 করে দাও। হাঁপিয়ে গেছো? কি হয়েছে? ভাত খাবে? বিরিয়ানি খাবে? বিরিয়ানি খাবে? বাবা ছেলে বিরিয়ানি খাবে, ভাত খাবে না বলছে। তোমার কি ভালো? আচ্ছা, তোমার কি ভালো লাগে? ভাত ভালো লাগে না বিরিয়ানি ভালো লাগে? বিরিয়ানি ভালো লাগে। ও আমার সোনা, তোমাকে প্রত্যেক প্রত্যেক সানডেতে আমি তোমার জন্য আমি স্পেশাল বিরিয়ানি বানিয়ে দেবো।
Baba, Ikul,
school ভালো লাগে? হ্যাঁ।
Kala,
খেলা ভালো লাগে? আচ্ছা,
Kopika,
কবিতা ভালো লাগে? তুমি তো একটাও তো কবিতা বলে শোনাও না, একটাও তো রাইমস বলে শোনাও না কাউকে, খালি বদমাইশিগিরি করো।
Kaki, Da, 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 da.
ও স্পাইডারম্যান, স্পাইডারম্যান দেখিয়ে দাও, স্পাইডারম্যান দেখিয়ে দাও, স্পাইডারম্যান। হ্যাঁ, স্পাইডারম্যান এইভাবে লাফিয়ে আছে না? এই এই স্পাইডারম্যান, এই স্পাইডারম্যান পড়ে গেছে, হ্যাঁ পাগল।
Mama, mama,